দেব না। এসআইআর একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াকে সংগঠিত করছে, রূপায়িত করছে একটি সাংবিধানিক সংস্থা, সেটা চর্চার কোনো বিষয় হতে পারে না। আর সারা পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে চর্চা চলছে, অন্যান্য প্রদেশে তো এসআইআর নিয়ে এত কথাবার্তা কেউ বলছেন। বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে একসঙ্গে। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, এই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলেছে, এই প্রক্রিয়া অতীতেও পশ্চিমবঙ্গে হয়েছে, ভবিষ্যতেও এই প্রক্রিয়া হবে। সৌগত রায়ও সে কথা বলে স্বাগত জানিয়েছিলেন। কিন্তু সংবিধানকে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে সংবিধানও নিজের ভাষায় কথা বলবে। সংবিধান সর্বশক্তিমান, সুতরাং সংবিধান চ্যালেঞ্জড হয়ে গেলে কে কোন অবস্থায় থাকবেন ভবিষ্যতে সেটাও দেখার।
অতীতে দেখা গিয়ে
এসআইআরটা কি মানুষের বিপক্ষে? যার যেটা পাবার অধিকার সেই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আর যার অধিকার নেই, যার অধিকার বৈধ নয়, তাকে সেই অধিকার কেউ দিতে পারে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামুন আর আন্টার্কটিকায় পদযাত্রা করুন, জুহু বিচে হাঁটুন, তাতে কার কি এসে গেল? মানুষের এর উপর কোনো আস্থা নেই। মানুষ একটাই জিনিস জানে, তৃণমূলকে সরাতে হবে এবং তৃণমূলকে তারা সরিয়ে দেবে। এই লড়াই মানুষের সঙ্গে তৃণমূলের লড়াই, আমরা নিমিত্ত মাত্র।
দাদা একটা বিষয়,
বিএসএফ কটা লোককে ধরতে পারে? সারা ভারতবর্ষে অবিজেপি শাসিত রাজ্যেও যেখানে বাংলাদেশি ধরা পড়ছে তাদের কাছ থেকে পাওয়া voter card, PAN card, Aadhaar card তারা পেয়েছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে কিংবা মধ্যমগ্রাম থেকে, শিলিগুড়ি থেকে কিংবা সোনারপুর থেকে। এই রিপোর্ট কাদের? পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নয়, এমনকি ভারত সরকারের রিপোর্ট নয়। এই বক্তব্য হচ্ছে কেরল এবং তামিলনাড়ু পুলিশের, দুটোই অবিজেপি শাসিত রাজ্য।
দাদা যে প্রশ্ন,
সাংবিধানিক সংস্থা, মুখ্যমন্ত্রীর জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, আগেও তো গিয়েছিলেন। কলকাতার রাস্তায় হেঁটে যানজট তৈরি করে তো কোনো লাভ নেই। কিছু করতে হলে সুপ্রিম কোর্টকে বলতে হবে, নির্বাচন কমিশন ঠিক করবে তারা কি করবে। তবে আমার যতদূর মনে হচ্ছে এসআইআর হবেই, এবং পশ্চিমবঙ্গের মানুষও চাইছে এসআইআর হোক।
এসআইআর যে হবে, এসআইআর দেখা যাচ্ছে একেবারে শুরুর দিন বিএলও যারা কাজ করছেন একেবারে গ্রাসরুট লেভেলে, তাদের বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। হাওড়া পুরসভায় পরিচয়পত্র দেখতে যাওয়া হয়েছে, পরিচয়পত্র না থাকায় বচসা এবং তাকে শেষমেশ তাড়িয়ে দেওয়া হয়েছে।
এছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে, কসবায় হয়েছে।
দুবরাজপুর থেকে শুরু করে একাধিক জায়গায় সমস্যা।
পশ্চিমবঙ্গে তো কোনোদিন কোনো প্রক্রিয়ায় নিরামিষ হয় না, সব জায়গায় একটি উত্তেজনা থাকে। এখন প্রশ্ন হলো, যে রাজ্যে